এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আমাদের কম্পেয়ারকে রেডি রাখো আর প্ল্যানের ফার্স্ট স্টেপটা শুরু করো। Lights off.
আরে লাইটস কেন অফ হয়ে গেল? এনগেজমেন্ট অন্ধকারে হবে নাকি?
রিল্যাক্স মম, এটাই তো ম্যাডির প্ল্যান।
ম্যাডি, ম্যাডি, যদি তুমি ওর নামটা আর নিয়েছো Aman, just don't take his name. Maddie, Maddie.
আরে ভাই, আজকালকার এই ওয়েডিং প্ল্যানাররা না সব জিনিসকে সিনেমা বানিয়ে দেয়। Now now what?
I don't know, I guess নতাশার জন্য অপেক্ষা করছে।
Ladies and gentlemen, may I have your attention please? এমন এঙ্গেজমেন্ট না আপনারা কখনো শুনেছেন আর না কখনো দেখেছেন। এই গল্পটা হলো দুটো ভালোবাসার মানুষের, সেই ভালোবাসার মানুষ যারা একে অপরকে ভীষণ ভালোবাসে। হয়তো জন্ম জন্মান্তর থেকে ওরা একে অপরের জন্যই তৈরি হয়েছে। ভাগ্য ওদের অনেক আগে পরিচয় করিয়েছে, আর আজকে ওরা আমাদের সামনে এক হবেন। লোকে বলে যে লাভ is blind, ভালোবাসা অন্ধ হয়। ভালোবাসার মধ্যে কোনো লিমিটেশনস আর বাধা থাকা উচিত নয়। সিন্ড্রেলা আর প্রিন্স চার্মিং এর মধ্যে যতই দূরত্ব থাকুক না কেন, আজ ওরা আমাদের সকলের সামনে এক হতে চলেছে। আর সিন্ড্রেলা, যিনি চোখ বন্ধ অবস্থায় এতদিন প্রিন্স চার্মিং এর শুধু স্বপ্ন দেখেছিলেন, আজ তিনি তাকে পেতে চলেছেন। সো লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, দয়া করে জোরে হাততালি দিয়ে তাদের স্বাগত জানান।
এসব কি হচ্ছে? আপনি কে? এসব কি করছেন?
সুইটহার্ট, রিল্যাক্স করো। আমি জানি তুমি নার্ভাস, কিন্তু ট্রাস্ট মি, আজ সবকিছু তোমার জন্য।
আমার জন্য?
ওহো, তুমি বড্ড প্রশ্ন করো জানো তো। Relax, easy your muscles. শ্বাস ভেতরে নাও, বাইরে ছাড়ো, ভেতরে নাও, বাইরে ছাড়ো। Wow, I am feeling so relaxed. শুরুতে আমিও খুব বেশি নার্ভাস ছিলাম।
নার্ভাস? নার্ভাস কেন? এইসব কি হচ্ছে? প্রথমে আপনি আমাকে ঘরে বন্ধ করে দিলেন, আর এখন এসব।
ও গড, তুমি এত প্রশ্ন করো কেন বলো তো? তোমার চোখের সঙ্গে সঙ্গে এবার তোমার মুখও বন্ধ হবে দেখছি। Let's done.
কিন্তু কেন? এই এসব।
চুপ, come on, come on, come on.
আরে আরে
চুপ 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 চুপ, just relax sweetheart, just relax. আমার হাত ধরে এবার চলো তুমি।
এই অ্যাঙ্কার কত বলে যাচ্ছে, বলেই তো যাচ্ছে। নাতাশাকে কখন নিয়ে আসবে?
মম, তুমি চিল করো, ওরা চলে আসবে। অ্যাকচুয়ালি ম্যাডি ওদের রুমে বন্ধ করে দিয়েছে, নিখিল ওদের নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিখিলকে পাঠিয়েছি আমি, নিখিল নিশ্চয়ই নিয়ে আসবে ওকে। My God, তুমি এখানে কি করছো? নাতাশাকে কে নিয়ে আসছে?
ম্যাডি আর কে?
ম্যাডি? ম্যাডিকে তো আমি। এসব কি তামাশা হচ্ছে? অন্ধকারে এমনটা না হয়ে যায় অর্জুন ম্যাডিকে আংটি পরিয়ে দিল। ও গড!
So Paddy aunty, কেমন ছিল আমার প্ল্যান? এবার তো আপনাকে আমাকে thank you বলতেই হবে। বলে ফেলুন, বলে ফেলুন, don't feel shy.
চর কেন মারলেন?
এটা তো আমার অনেক আগে করা উচিত ছিল, you idiot. যে মেয়েটাকে তুমি নিয়ে গেছো সেই মেয়েটা নাতাশা নয়, ও সেই মেয়ে নয় যার এনগেজমেন্ট হওয়ার কথা ছিল, you stupid.
তার মানে ও ব্রাইড নয়? তাহলে ব্রাইড আছেটা কোথায়?
মা, আমি তোমাকে বলছি, ও যদি সবচেয়ে বড় ব্লাডি ফুল হয়, তাহলে আর একজন অনেক বড় ধোঁকাবাজ, যে নাতাশাকে ঘরে বন্দি করে রেখেছিল। হ্যাঁ মা, আমি ওই দরজাটা খুলেছি।
Oh my God, এসো।
ও গড, আরে মায়ের কি হলো কি?
মমের কি হলো?
দেখলে, ও প্যাডি আর মোহনের মেয়ে নাতাশা নয়, তাহলে কে?
আমি বলছি যে ওকে, আমি বলছি যে ওকে, ও একটা অদ্ভুত ধরনের ভীষণ জেদি মেয়ে। I remember, অনেক দিন ধরে ও আমার পেছনে পড়েছিল। আমি কথায় কথায় ওকে অপমান করেছি, প্রতি মুহূর্তে অপমানিত হয়েছে ও। কিন্তু না, ও নিজের জায়গাটা ভুলে গেছে। শুধু আমাকে আর আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার ভূত চেপেছে ওর মাথায়। হাজারবার বলার পরেও যখন আমি ওকে পাত্তা দিইনি, তখন ও এরকম চিপ কাজবাজ করতে শুরু করেছে। আমি মানছি যে ওর আর আমার একটা ছোট্ট অ্যাফেয়ার ছিল, কিন্তু সেটা তো জাস্ট একটা ফিলিং, এটা পাস্ট, কালকের কথা, সেটা ভুলে যাও ওগুলো। নিজেকে জোর জবরদস্তি আমার উপরে ইম্পোজ করার চেষ্টাও করো না। আমি এখনো পর্যন্ত তোমাকে সহ্য করেছি, বাট how dare you, আমার এনগেজমেন্টে নাক গলানো তোমার সাহস কি করে হলো?
এসব আপনি কি করছেন?
কেন, কি হয়েছে? আমি ভুল কিছু বললাম নাকি এখানে উপস্থিত সবার সামনে সত্যিটা বলে ফেলেছি বলে খারাপ লাগছে? তাছাড়া I don't blame, কারণ তোমার পরিবারের সবাই তো লোক ঠকানোর বিজনেস করে। এটা তো প্রথমবার কিছু নয়, এর আগেও তো তোমার ফ্যামিলি আমার ফ্যামিলির সাথে জোড়ার জন্য হাজার হাজার মিথ্যা কথা বলেছে, নিজের বৌমাকে মেয়ে বলে পরিচয় দিয়েছে।
আর তোমাকে আমার পেছনে লেলিয়ে দিয়েছে মিথ্যে প্রেমের নাটক করার জন্য।
অর্জুন, এটা কি উল্টোপাল্টা বলছিস তুই? চুপ কর।
আমাকে বলতে দে সলিল। আরে তুই হয়তো জানিসও না, কে জানে ওরা নিজেদের মধ্যে আরো কত সারপ্রাইজ লুকিয়ে রেখেছে। আমি মানছি আমাদের একটা ছোট্ট অ্যাফেয়ার ছিল, কিছুক্ষণের জন্য আমি তোমায় বিশ্বাস করেছিলাম, কিন্তু তার মানে এটা নয় যে সারা জীবনের জন্য তোমাকে আমি আমার গলায় ঝুলিয়ে চলব। আজকে শেষবারের মতো আমি তোমায় বলছি, এই নোংরা মানসিকতা নিয়ে এখান থেকে বাইরে চলে যাও। Get out of here. শেষবার বলছি তোমায় যে আমি তোমাকে আমার জীবন থেকে সারা জীবনের জন্য দূর করে দিচ্ছি। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছো? বেরিয়ে যাও এখান থেকে, আর আমার জীবন থেকেও।
আপনার হয়তো মনে নেই মিস্টার অর্জুন পুঞ্জ, আমি এখানে আসতে চাইছিলাম না। আপনি নিজে আমাকে ডেকেছেন। আপনি শুধু আমাকে অপমান করার একটা সুযোগ খুঁজছিলেন, তাই আমাকে ওই ঘরে বন্ধ করে রাখা হয়েছিল যাতে আপনি আমাকে ডেকে সবার সামনে এসব করতে পারেন। এখন আমি আপনার ফ্যামিলিকে খুব ভালো করে চিনে গেছি। এ সমস্ত মজা করতে আপনাদের খুব ভালো লাগে, কিন্তু একটা কথা আপনাকে বলে দিই, আমার এখানে আসবার একদম ইচ্ছে ছিল না। আমি পৃথিবীর যে কোনো জায়গায় চলে যেতাম, কিন্তু এখানে আপনার এনগেজমেন্টে কখনো আসতাম না। আমি এসেছি আমার জবের জন্য, আপনার জন্য। আপনি ফোর্স করেছেন আমাকে এখানে আসার জন্য। আমার 21 দিনের নোটিস পিরিয়ডের কাল লাস্ট দিন, কিন্তু আমি অফিস যাব না, কারণ আমি আর আপনার মুখটা দেখতে চাই না। কি বলছিলেন আপনি? আমি আপনার আপনার টাকার পিছনে? মিস্টার পুঞ্জ, আজ আপনি কান খুলে শুনে নিন, আপনি যদি পৃথিবীতে থাকা শেষ মানুষটাও হন না, তাও আমি আপনাকে বিয়ে করব না।
হ্যাঁ, কেন করবে তুমি বিয়ে? তোমায় তো অন্য কিছু অফার করা উচিত। তার জন্য তো তোমাকে বিয়ে করার কোনো প্রয়োজনই নেই আরোহী।
যদি আপনার মনে হয় যে আপনি ভগবানের দেওয়া কোনো আশীর্বাদ, কোনো নারীর জন্য আপনি স্বর্গ থেকে আসা কোনো উপহার, তাহলে চোখ খুলুন, নিজেকে একবার দেখুন, আপনার ভুলটা বুঝতে পারবেন। আর যদি বলি এই রিংটার কথা, তাহলে এটা নিজের কাছে রাখুন, আমার তরফ থেকে চ্যারিটি ভেবে মনে করবেন ভিক্ষা।
আরোহী, আরোহী, আমার কথাটা শোন। আরোহী, প্লিজ আমার জন্য দাঁড়া। আমি জানি তুই অনেক বেশি হার্ট হয়েছিস, কিন্তু আমি বুঝতেই পারছি না যে আমি তোকে কি বলবো।
দি, তোমার কিছু বলার কোনো দরকার নেই। আমি আজ জীবন সম্পর্কে অনেক কিছু শিখে ফেলেছি। আমি বুঝতে পেরেছি যে একজন পুরুষ আর নারীর জন্য সমাজে নিয়ম কত আলাদা হয়।
একজন পুরুষ তার নিজের রিলেশনশিপকে অ্যাফেয়ারের নাম দিতে পারে, সেটাকে নিয়ে মজা করতে পারে, কিন্তু একটা মেয়ে হয়তো জীবনে একটাই সম্পর্ক করে, সেটাকেই চেরিশ করে, সেটাকে জড়িয়েই বাঁচে। দি আজ আমি অনেক বড় শিক্ষা পেয়ে গেছি। আজ আমার সব থেকে বড় ভুল আমি বুঝতে পেরে গেছি। আমার অর্জুনের উপর বিশ্বাস করাই উচিত হয়নি।